আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দশ আগস্ট রোজ রবিবার রাজশাহী সিটি হাট থেকে পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। আজকে আমরা এখানে তিনটি পার্টের জন্য শুটিং করব। তো প্রথম পার্টে আমরা দেখাবো ষাঁড় গরু এবং কাবু গরুগুলো। আমরা আপনারা দেখতে পাচ্ছিলেন আমার ক্যামেরার সামনে কিন্তু খুব সুন্দর কাবু গরু, হাড্ডিসার বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো এখানে উপস্থিত হয়েছে। এগুলো পার্ট ওয়ানে দেখাবো এবং পার্ট টুয়ে আপনাদের জন্য মহিষের ভিডিও থাকবে। আজকে একটা ফুল প্রতিবেদন মহিষের উপর করব এবং পার্ট থ্রিতে গাভী এবং বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করব। এটা আগামীকালকে হয়তো বা রিলিজ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, কালকে কিন্তু আমি আরেকটা পার্ট দিব, সেটা হচ্ছে সেল পোস্ট। সেখানে বলদ গরু যারা আপনারা খুঁজেন, বলদ গরু বেচার জন্য আমি একটা সেল পোস্ট দিব। অবশ্যই আপনারা আগামীকালকে আমার ভিডিও দেখবেন। আর আমরা আজকে কথা না বাড়িয়ে সরাসরি গরুর দরদামে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুগুলো কতটা কাবু, মাঝে মাঝে যায় শরীরে বিভিন্ন জায়গায় খাম আছে। তো এই গরুগুলো কিন্তু দেখছিলেন সবগুলো কিন্তু কাবু, হাড্ডি সার এবং জাতের বাচ্চা। এই ধরনের গরু মিলন ভাই বিশটা বিশ পিস কালেকশন করেছে। আমি বলছি না গরুগুলো কোথা থেকে এসছে, আপনারা নিশ্চয়ই গরুগুলো দেখেই বুঝতে পারছেন গরুগুলো কোথা থেকে এসছে। কিন্তু এক একটাই বলতে পারবো যে এই গরুগুলো খুব কম দামের মধ্যে কাবু গরু হবে, জাতের গরু হবে। এখানে কয়টা দেখছিলেন, আর এখানে আমরা সরাসরি মিলন ভাইয়ের সঙ্গে দরদামের কথা বলবো। এটা হচ্ছে মিলন ভাই, দেখছিলেন। এখানে যদি আমি গরুগুলো দেখাই, এখানে একটাই সাদা ফ্রিজিয়ান জাতের গরু আছে এবং ম্যাক্সিমাম এগুলো কিন্তু নেপালি, শাহিওয়াল এইরকম টাইপের গরু। এখানে কোনো দেশি গরু নাই। গরুগুলো একটু পেছনটাতে একটু খাম জখম হয়ে গেছে। মিলন ভাই, আমি জিজ্ঞেস করবো না যে কোথা থেকে নিয়ে আসছেন, আমি বলবো কয় পিস আছে?
বিশ টাকা
বিশটা আছে। আমার দর্শকদের জন্য একদম ছোট্ট দাম বলে দেন যে কি হলে বেচা কিনা হবে এটা।
পঁয়ষট্টি করে নেবো ভাই।
পঁয়ষট্টি। মিলন ভাই কিন্তু বলছিল এটা পঁয়ষট্টি হাজার করে সে চাচ্ছিল। মিলন ভাই একটু ফোনে ব্যস্ত হয়ে গেল। তো মিলন ভাইয়ের কথা শেষে আমরা আবারও ফিরে এলাম মিলন ভাইয়ের কাছে। ভিউয়ার্স, তো মিলন ভাই এগুলো পঁয়ষট্টি করে যাচ্ছিল, আমরা কিন্তু পঞ্চান্ন করে দাম বললাম। তো মিলন ভাই আমাকে বলল যে মোটামুটি সাতান্ন আটান্ন তার কিনাই আছে। তো যাই হোক, আপনারা গরুগুলো যদি যারা কাছে আছেন তারা এসে দেখতে পারবেন, হাটের মধ্যে আছে, সারাদিনই বেচা কেনা হবে। এগুলো ছাড়াও কিন্তু বেশ কিছু গরু কিন্তু এসেছে, আপনারা খেয়াল করছেন। আমরা সব গরুগুলোর দর দাম দেখাবো। মিলন ভাই, ফোন নাম্বার দেওয়া যাবে?
না দাদা, আপনারটাই দিয়েই করেন, আমার ফোন নাম্বার দিয়ে না।
আচ্ছা, মিলন ভাই কিন্তু ফোন নাম্বারটা দিতে চাচ্ছে না। মিলন ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, আপনারা কিন্তু চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যারা এগুলো নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে। এই ফাইটার বেচা কেনা হয়ে গেল মাত্রই, আপনারা দেখতে পাচ্ছিলেন। দেড়শো। বয়স কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত।
ওজন কেমন হবে ভাই আপনি বলেন? আপনার
ওজন মোটামুটি সাড়ে চার মন মতো।
সাড়ে চার মণ বেশি বলে ফেললেন তো, চার ধরতে হবে, চার। আজকে কিন্তু মিজান ভাই কালেকশন করেছে, দেখছিলেন রবিবারের হাটে। মোট এখানে পাঁচ পিস গরু আছে। মিজান ভাই কেমন দাম চাচ্ছিলেন পাঁচ পিসের? চাওয়া না মানে বেচা কিনা একবারে?
পাঁচ পিস কোনো ক্রেতা ভাই যদি নেয় একবারে চিপ রেট,
হ্যাঁ,
তাহলে পাঁচচল্লিশ, যদি নেয় একবার আটত্রিশ হাজার টাকা হবে।
আটত্রিশ। ভাই কিন্তু একবারে আটত্রিশ হাজার কথা বলে দিয়েছে। আপনাদেরকে গরুগুলো যদি দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মোটামুটি চার মনের উপরে আপনি গোস্ত হিসাব করতে পারবেন। দেখছিলেন কিন্তু গরুগুলো দেখার মতো আপনারা দেখছিলেন, একটা গরু কিন্তু তার রং কালেকশন নাই, পাঁচটা গরুই খামারে উপযোগী। এবং দু হাজার ছাব্বিশ সালে এগুলো কিন্তু অনেক টাকার গরু হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা খামারে পারলে এইগুলো গরুগুলো আসলে খুব সুন্দর হবে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো ভাই আরেক কিছু কম করা যেত, তিরিশ, পাঁচটা যদি তিরিশ হতো তাও হবে না।
তিরিশ যদি সাঁত্রিশ বলে তাও কেউ দেবো না, ওটাই দাম,
ভাই কিন্তু বলছিল সাঁইত্রিশ হলেও দিবে না,
একটাই দাম।
কোনো চাওয়া যায় নাই, একশো পাঁচ দাম ভাই, ইনশাল্লাহ।
একশো পাঁচ হলে এটা ছুটবে। এই গরুটা কিন্তু সে দাম বেশি চাইনি ভিউয়ার্স, এটা কিন্তু বডি ওয়েট তিন মনের কাছাকাছি আছে। আর গরুটা কিন্তু সুন্দর, আপনারা জানেন এই ধরনের ফ্রিজিয়ানগুলো কিন্তু এই দামে বেচা কেনা হয় বাচ্চাগুলো, তার মধ্যে এটা কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে ঠিক আছে। তো ভাই এটাকে নব্বই নিচে আসে কোনোভাবে? আমি তোমাকে বেশি দাম ডিফারেন্স বলবো না,
না ভাই, দাম চাওয়া পনেরো, কিন্তু আমি বলে দিচ্ছি একশো পাঁচ।
আর একটা ছোট্ট দাম বলে দাও যে কেউ যদি নেয়
ভাই সম্মানের সাথে এক হাজার কম হবে, কিন্তু এর থেকে কম আর হবে না।
তাই, মানে একশোর উপরেই তোমার বেচার ইচ্ছা।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হবে ভাই, এখানেই তো দাম।
বোঝা যাচ্ছে যে ছোট ভাই একশো হলে পুরো হলে দিবে এটা। ভিউয়ার্স বাছুরহাটা থেকে দেখছিলাম এই সুন্দর বাচ্চাটা দেখছিলেন, শাহিওয়াল বাচ্চা, খুবই সুন্দর দেখতে, যেমন কম্বল তেমন নাভি। এই গরুটা কিন্তু আমাদের জিয়া ভাইয়ের, জিয়া ভাই এটা ছিয়ানব্বই হাজার টাকা দাম চাচ্ছিল। লাস্ট ফাইনাল কি আর কোনো কম বেশি আছে কি?
পঁচানব্বই হলে দিয়ে দিবে যান।
হ্যাঁ ভাই, ভাই আরও এক হাজার টাকা কমছে, পঁচানব্বই হাজার হলে এটা দিবে। নব্বই নিচেই তার কিনা আছে, নব্বইয়ের কাছাকাছি আর কি। তো এই গরুটা খুব সুন্দর মানে শাহিওয়াল, এটা কিন্তু কোমরের লেভেলে হাইট হবে। ভিউয়ার্স জিয়া ভাই বলছিল আজকে কিন্তু ভালো গরু নাই। জিয়া ভাইয়ের এই যে দুইটা গরু, তার মধ্যে একটা এটা গত হাটে ছিল, গত হাটে এটা মানে ফেরত গেছে। জিয়া ভাই কত দাম রাখছেন আজকে জোড়াতে?
জোড়া ভাই, জোড়া এক লাখ পঁচাশি হাজার হলে বিক্রি করা যায়।
হ্যাঁ এক লাখ পঁচাশি। এর চাইতে ছোট দাম কি? ছোট দাম
ছোট দাম, খুব একটা বেশি দাম আমি চাই না, তারপরেও পাঁচ হাজার টাকা মাথার বাদ দেওয়া যাবে।
মানে আশি, সত্তর আসে না, পঁচাশি করে সত্তর।
এগুলো অনেক দামি গরু।
হ্যাঁ এটা একটু ভালো গরু, পিছনেটা একটু ছোট গরু এক সাইজ। ভিউয়ার্স আসলাম চাচা, এই গরুটা এক লাখ বাইশ হাজার দাম চাচ্ছিল। এই গরুটার বডি ওয়েট কিন্তু তিন মনে প্লাস আছে, সাড়ে তিন মনে কম আছে। কিন্তু একটা রাহা গরু, আপনারা জানেন যে এইসব রাহা গরু ওজনের হিসাবে আসবে না, সৌন্দর্যের হিসাবে দাম হবে। তো দামটা যদি একটু চাওয়া দাম বেশি। এই বেচা কেনা কেমন ছুটবে? এটা কি একশোর একশোর লগে ভোগে আসে? হবে না একশোর লগে ভোগে।
হাটের এই অংশে হাঁটুর নিচে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছিল, ছোট্ট ছোট আপনারা দেখতে পাচ্ছিলেন। বিভিন্ন রেঞ্জের মধ্যে গরুগুলো, এখানে বকনা ষাঁড় সব ধরনের গরু এখানে বেচা কেনা হচ্ছে। এই গরুগুলো যেটা লক্ষণীয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম দেশি গরু, এখানে ভালো গরুগুলো নাই। তারপর আমরা ছোট দাম গরুগুলোর দামটা আপনাদেরকে দেখাবো। ভাইয়া কত করে দাম রাখছো আজকে? চাচ্ছ কত করে? হ্যাঁ,
এগুলা সবা আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। বেচা কিনা কেমন?
বেচা কিনা মনে করেন যে বিশ হাজার টাকা শুরু,
বিশ হাজার, বিশ হাজার টাকা থেকে শুরু নাকি?
বিশ হাজার থেকে শুরু, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ এরকম।
আচ্ছা, এই গরুগুলো কিন্তু সবগুলো প্রায় হাঁটুর উপরে গরু। এই যেখানে এটা এটা হ্যাঁ,
এটি মনে করেন যে আপনার সেন্ডি বাচ্চাও আছে লাভিয়ালা, এটার দাম পড়বে আপনার সাড়ে একুশ হাজার রাখবো এটার দাম।
সাড়ে একুশ হাজার, মাত্র সাড়ে একুশ হাজারের মধ্যে গরু। দেখছিলেন, যারা বলছে কমেন্টস করেন যে কম বাজেটের গরুগুলো দেখা দেখানোর জন্য, তাদেরকে বলবো হাটের বাছুর হাটের একদম পশ্চিম দিকে চলে আসবেন। এখানে কিন্তু অনেকগুলো ছোট বাচ্চা আছে বিভিন্ন জাতের। আমি যদি ছোট বাজেটের মধ্যে কোয়ালিটিফুল বাচ্চা দেখাই আপনাদেরকে, তাহলে আমি দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। আমরা আরও কিছু গরুর দাম দেখি। এই তিনটা হচ্ছে বকনা বাচ্চা। এ কেমন দাম চাচ্ছিলেন? আঠাশ করে। বেচা কেনা কেমন? বিশের নিচেই তো হবে নাকি? বিশের নিচে হবে না? দেখতে সুন্দর, কম বাজেটের মধ্যে শাহিওয়াল বাচ্চাগুলো কিন্তু আপনারা এখানেও পেয়ে যাবেন। এই জায়গায় মুন্ডমালার ব্যবসায়িকগুলো তারা এই কালেকশানগুলো করে থাকে। তো আমি দাম দর সম্পর্কে একটু জেনে আপনাদেরকে জানাচ্ছি। কত করে দাম চাওয়া হচ্ছে? কত কত করে দাম চাওয়া হচ্ছে ভাই? পঞ্চান্ন করে। বেচা কিনা কেমন হবে? হ্যাঁ, পঞ্চাশের দেওয়া যাবে। মানে চল্লিশ ভেঙে আসে না এগুলো? এগুলো কিন্তু চল্লিশ ভাঙবে না। দেখছিলেন এই গরুগুলো কিন্তু আরেকটু বড় গরু, এগুলো কিন্তু দাম আরেকটু বেশি। এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে মাসুদ?
দামটা আছে ছিয়াত্তর করে ভাই,
ছিয়াত্তর। বেচা কিনা
আটষট্টি করে লে লাটে বেচা যাবে গরু দিলে ভালো মানের গরু,
আটষট্টি, আটষট্টি হাজার করে হলে বেচবা।
সব ভালো মানের গরু।
এই জোড়া কত? কত ভাই? এই জোড়া কত? চল্লিশ। এটা কিন্তু মিথ্যা কথা বললো। ছোট গরু দেখানোর জন্য আসছিলাম হাটের গাভী হাটের কাছে। দেখছিলেন ছোট বাচ্চাগুলো কম বাজেটের এখানে বেচা কেনা হচ্ছে। সেই সাথে কিন্তু চর অঞ্চলের গরুগুলো, পালের গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে, আপনারা দেখছিলেন। দেখছিলেন ভিউয়ার্স, হাটের মধ্যে উপরে যারা বেচা কেনা করছে এরা কিন্তু লটে বাচ্চা বেচা কেনা করছে। এছাড়াও নিচে কিন্তু অনেক গৃহস্থ মানুষ এখানে বেচা কেনা করছে। তো আমরা নিচের গরুগুলো দেখাবো আপনাদেরকে।
দেখছিলেন ভিউয়ার্স, নিচে এই গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। আমরা এখান থেকে দাম দর করে দেখাবো আপনাদেরকে। কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ,
এটা দাম চাইছি পঁয়ষট্টি,
বেচা কেনা কেমন ছুটবে? পঁয়ষট্টি দাম চাইলো।
পঁয়ষট্টি দাম চাই,
হ্যাঁ, কত দাম বেচা কেনা হবে?
ছাপান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চাশের নিচে কি? পঞ্চাশের নিচে হবে না?
ছাপান্ন হলে দিয়ে দেবো, পঞ্চাশের উপরে দাম বলছে।
আপনার এটা কত? সত্তর। বেচবেন কততে? পঁয়ষট্টি হলে বেচবেন। এখানে এখানে এই গরুটা কত দাম চাচ্ছিলেন এটা?
আমার ধরেন
কত? পঁচাশি চাওয়া দাম। বেচা কিনা বেচা কিনা কেমন? পঁয়ষট্টির নিচে কি হবে না? আচ্ছা, এটা
তা আপনার চাইলে ধরেন সত্তর বাহাত্তর চাওয়া, সাড়ে আটান্ন হলে বেশি দেবো।
সাড়ে আটান্ন হলে বেচবা। তোমার বাসা কোথায়?
চার
চারঘাট মুংলি। তোমার নাম কি?
নাম মানিক আলী।
মানিক। সাড়ে আটান্ন হলে বেচবা এটা। এটা কি পঞ্চাশে দিবা? তাহলে আমি নিব।
না না, দাম করলে হবে না,
পঞ্চাশে দিবা না? দাম করলে হবে না। ফাইনাল কি দাম দিবা এটা?
ফাইনাল ফিক্সড সাতান্ন হলে দেওয়া যাবে।
সাতান্ন। ছোট ভাই মুংলি থেকে আসছে। তোমার নাম কি বললা?
মানিক।
মানিক। আপনারা যারা পছন্দ করলে আমাকে জানাতে পারেন, আমি এটা নিয়ে দিতে পারবো। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? পঁয়তাল্লিশ, ক্রস জাতের গরু এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বেচা কেনা এটা বলে দেন। একশো পঁচিশ। আর এই জোড়া, এই ছোট জোড়া পঁচিশ। বেচা কেনা কেমন? এক লাখ ষোলো, আটান্ন করে। দেখছিলেন ফ্রিজিয়ান গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে, ছোটোগুলো। এটা এটা কেমন দাম চাওয়া হচ্ছে? বাষট্টি। বেচা কেনা কেমন? পঞ্চাশের নিচে? পঞ্চাশের নিচে হবে না, ওপরে বেচবেন। ভিউয়ার্স, অনেকেই কিন্তু ফ্রিজিয়ান গরু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন বাজেটের ফ্রিজিয়ান গরুগুলো অল্প কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটা লটে মোট আট পিস গরু আমাদের আলাইপুর বাঘা থেকে এসছে বাদশা ভাই। বাদশা ভাই, গরুগুলোকে দু হাজার ছাব্বিশ সালে কুরবানিতে আসবে?
আসবে তো, এইসব করে কুরবানির সময় আরম্ভ বেচা যাবে।
ভিউয়ার্স, ওজনের কথা বললে কিন্তু এই গরুগুলো তিন মণ, কোনোটা তিন মণের কম। যেমন এদিককার গরুগুলো প্রত্যেকটা তিন মণের কম, আশি কেজি নব্বই কেজি করে ওজন। এখানে চারটা গরু, আর এই এদিককার চারটা গরু মোটামুটি তিন মণের হিসাব আসছে। বাদশা ভাই, কত দাম রাখবেন এগুলো অ্যাভারেজে লটে? হ্যাঁ হ্যাঁ,
তাহলে একবারে ছিয়াশি দাম নেবো।
ছিয়াশি, পঁচাত্তরের এরকম আসে না?
না ভাই, এই দাম
সে কিন্তু বলছিল এখানে একশোর গরু আছে, সত্তরের গরু আছে, অ্যাভারেজ মিলিয়ে সে পঁচাশি রাখতে যাচ্ছে। আমার মনে হয় যে সে বাজার বরাবর আশির লগে ভগে দাম পাবে। আশি যদি না পায় তাও একটু কম সম পাবে। এখানে ঠিক আর একটা লট আছে। শহীদ ভাই ভালো আছেন? দারুশাহ শহীদ ভাই, ভাই কেমন কি দাম চাচ্ছিলেন আজকের লট? এগুলো আমাদেরকে দামগুলো জানান।
আজকে দাম চাচ্ছি আপনার লটে ছিয়াত্তর করে।
হ্যাঁ, এবারে ছিয়াত্তর করে।
হ্যাঁ, আবার ছিয়াত্তর করে গড়।
আচ্ছা, হ্যাঁ দুইশো চাওয়া। বেচা কেনা কেমন আসবে এগুলো? একশো ষাট বা সত্তরের দিকে আসে? আশি লাস্ট, নব্বই করে এক লাখ আশি। এক ভাই কিন্তু কমেন্টসে বলছিলেন এক লাখ পাঁচ বাজেটের মধ্যে ফ্রিজিয়ান গরু দেখাতে। তো এক লাখ পাঁচ বাজেট করলে কিন্তু এর চাইতে বড় গরু পাবেন, আমি দেখাবো অবশ্যই। ভিউয়ার্স, আজকেও কিন্তু দশ তারিখে রবিবার হাটে চরের গরুগুলো এসছে, দেখছিলেন পা বাঁধা আছে। এগুলো কিন্তু এখানে দরদাম চলছে। আমরা যাই হোক তাকে এখন ডিস্টার্ব করছি না, দাম দর করুক। আজকে কিন্তু কম আসছে, মোটামুটি পাঁচ ছয়টা আসছে দেখছি। ভিউয়ার্স, হাটের মধ্যে সুন্দর গরুগুলোর মধ্যে এই গরু একটা কিন্তু অন্যতম সুন্দর। আপনারা খেয়াল করে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি সুন্দর বলছি। এই গরুটা কিন্তু ফাটাফাটি, যেমন চুট তেমন তার চেহারা, যেমন তেমন তার কালার। হাইটও মোটামুটি স্ট্যান্ডার্ড মানের হাইট, কেউ কম বল ছোটো বলতে পারবে না। খুব বেশি হাইট না হলেও কিন্তু কেউ ছোটো বলতে পারবে না। লিটন ভাই, হাইট কেমন হতে পারে?
তিপ্পান্ন চুয়ান্ন আসতে পারে।
তিরপান্ন চুয়ান্ন আসতে পারে। তো এই গরুটা আপনি বেচা কিনা দামটা বলে দেন, কি হলে বেচবেন
এটা তো তিনশো বিশ চাচ্ছি গো।
বেচা কিনা?
বেচা কিনা একটা ক্রেতার মাঝে লেনদেন একটা হবে, তবে তুমি কি মনে করতেছো?
হ্যাঁ, আমার কাছে তো মনে হচ্ছে যে কি বলবো, আমি বললে তো আপনি মন খারাপ করেন।
না না, মন খারাপ করার কি আছে? এই এই পাগল ছেলে এগুলো হয়।
দুইশোর নিচে কি পারবেন? কততে পারবেন?
এর দাম বলছে তিরিশ পর্যন্ত পাইছি, এখন আমি আশি চাই ফেলেছি।
কত আমরা শুনি? দুশো দুশো তিরিশ পর্যন্ত পাইছেন আপনি, দুশো আশি চেয়েছেন।
হুম হুম
আমি বুঝতে পারছি আপনি কি হলে বেচবেন, হয়তো বা আড়াইশোর লগে ভগে হলে আপনার টার্গেট আছে। তবে আমার মনে হয় যে দুশো তিরিশ আপনাকে কেউ খারাপ দাম বলেনি। হ্যাঁ, যে এই দামটা বলছে যে এই দামটা কিন্তু খুব খারাপ না।
দেখা যাক, সমস্যা।
গলার কাছে একটু ছোট্ট দাগ আছে, এটা দড়ির দাগ, দড়িতে এটা দাগ হয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওজনের কথা যদি আমি বলি, লিটন ভাই হয়তো মানবে না। তো আমার চোখে যেটা মনে হচ্ছে এটা কিন্তু পাঁচ মনে প্লাস আছে, সাড়ে পাঁচ মনের কান্দা, এবং এরকম একটা আর কি ওজন আছে।
কথা ভুলে তো সিঙ্গালোকের কাছে
এটা কিন্তু দাম দর চলছে, সরাসরি পার্টি আছে।
আশি দাম দেয় আর ওর সামনে বেশি দুশো তিরিশে, তাহলে গরু বেচা কেনা করা সম্ভব?
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু মোটামুটি চার মন অথবা চার মন একটু শর্ট হতে পারে। গরুটা খুব সুন্দর, হাইট কম। ভাইয়ের বাসা কোথায়? তালন্দ, তানোর থেকে এসছে ভাই। কত দাম রাখতে পারবেন বলেন তো একবারে, ছোট দাম বলেন। এক লাখ চল্লিশ।
যেটা রাখতে পারবে সেটা বলেন।
পনেরো ভেঙে কি? পনেরো ভেঙে হবে না?
চারটার মধ্যে দুইটা যাচ্ছে, চারটা চোদ্দ লাখে বেচা কেনা হয়েছে ভিউয়ার্স। মহিষ দেখছিলেন একদম পিঠে মনে হচ্ছে বিছানা, সেই রকম। ভিউয়ার্স, হাটের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির চার পিস ষাঁড় বেচা কেনা হয়ে গেল। কি আমি খুব আস্তে আস্তেই কিন্তু এগুলো বেচা কেনা কমপ্লিট হয়ে গেল। সবচাইতে বড় এবং সুন্দর গরুটা ছিল এটা। এবং আপনাকে যদি চারটা গরুই আমি দেখাই, দেখছিলেন এই ষাঁড় চারটা আমি যতদূর শুনলাম তাতে মোটামুটি এগুলো কিন্তু তিন লাখ অ্যাভারেজে বেচা কেনা হলো হয়তো। আমাকে একজন বলল, আমি শুনছি আর কি, এটা সত্যতা আমি জানি না কতটুকু। ভিউয়ার্স, দশই আগস্ট রবিবার আমরা রাজশাহী সিটি হাটের বড় ষাঁড় হাটায় চলে এসেছি। এখান থেকে বড় বড় ষাঁড়গুলো দেখাবো। এটা কেমন দাম চাচ্ছিলেন? এই গরুটা কিন্তু চার মণ বডি ওয়েট, দেড় দেড় লাখ দাম চেয়ে নিল। দেখছিলেন। আমরা এরকম আরও কিছু গরু সংক্ষেপে দেখাবো। চাচা, এই এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এটাও একই, চার মণ হবে, এক লাখ পঁয়ষট্টি দাম চেয়ে নিচ্ছে। বড় গরুগুলো দাম বেশি চাইলেও কিন্তু ওকে বিচলিত হওয়ার কারণ নাই, দাম বেশি চাইতেই পারে, এটা মোলামুলি করতে হবে।
লাইনে আছে
হাটের মধ্যে সুন্দর গরুগুলোর মধ্যে এটাও একটা অন্যতম সুন্দর গরু। আর এই গরুটার জাতের কথা বললে ক্রস জাত ধরা যায়।
ক্রস হালকা, কিন্তু আপনার হলো ইয়া
আচ্ছা, এটা বয়স কেমন? বয়সের কথাটা বলেন।
বয়স এখনো ফুটিনি,
এখনো বয়স পুরো রেডি ই হয়নি, মানে দাঁতই হয়নি।
জি না, এখনো দাঁতে হয়নি।
এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাইছি সাড়ে পাঁচ লক্ষ টাকা। গরুটার দাম আমি চাইছি আপনার হলো লম্বা সাত ফিট আর উচ্চতা হলো সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ, আচ্ছা, উচ্চতা সাড়ে পাঁচ ফিট, এটা তো মিললো না।
না দেখেন আপনি, জি আচ্ছা যাক, আপনি আমার ঠিক আছে।
যাই হোক, দামের বিষয়টা কেমন কি বললেন?
দাম আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা কাছে আছি।
আল্লাহ আকবার, এ তো স্বপ্নের মতো দাম চাইলেন।
জি, আপনি লাভি টাবি দেখেন, আর আমার মোবাইলটা এখন ছেড়ে দেন একটা ছবি আমার কাছে।
না না, এইভাবে ছাড়ার উদ্দেশ্যে না, আমি কেনার উদ্দেশ্যে বলছি। আপনি কি হলে বেচবেন সেটা আমি নিজে কিনবো।
আমার নিজস্ব লোক আছে তো, তার জন্য চাইছি আমার।
আচ্ছা, আপনার লোক আছে সেটা ঠিক আছে, দেখুক, কিন্তু বেচবেন কততে সেটা বলে দেন।
ভাই আপনি একটু
আমি আমি নিব, আমি নেওয়ার মতো করে বলেন।
সেটা তাহলে আপনাকে বলতে হবে ভাইয়া,
এগুলোটা আমি দেড় লাখ টাকা দিব।
দেড় লাখ টাকা বলে তো হবে না, সাড়ে পাঁচ লাখ টাকার গরু কিন্তু দেড় লাখ খাই না আমি।
কত হলে বেচবেন? সাড়ে পাঁচ লাখ টাকা থাকা জায়গা লাগবে, গরু তো সাড়ে।
জায়গা লাগালে জায়গা হলে যারা গরু পালবে তারা তো বুঝতে পারছেন ভাইয়া।
ভাই কিন্তু আসলে অন্যরকম একটা চিন্তা ভাবনা করে ভিডিওটা করছে, আমি বুঝতে পারছি। ভিউয়ার্স, আপনারা কেউ বাজে কমেন্টস করবেন না, এটা কিন্তু ভাই অন্য একটা টার্গেট হয়তো ভিডিওটা করছে। গরু যাই হোক সুন্দর আছে, কিন্তু ছিলেন চাচা এটা এক লাখ পঁচাশি।
পঁচাশি।
এটা কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী লোক। এটা বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। এক লাখ পঁচাশি চাওয়া দাম। বেচা কেনার দাম কেমন? দেড়শোর নিচেই তো হবে নাকি?
আর না, একশো পঁয়ষট্টি বলছে।
একশো পঁয়ষট্টি বলছে। এটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা দুশো দশ চার্জ,
আর ওটা
ওটা দুশো।
দুইশো, দুইশো আর দুইশো দশ।
বাচ্চারা আরে ভাই আমার না
ভাই কত দাম চাইছেন এটা? একশো পঁচাত্তর। বয়স এখনো হয়নি।
বয়স হয় না।
দুই লাখ পঁচিশ চাওয়া দাম। বয়স দুই দাঁত। বেচা কিনা কেমন হবে এটা? ষাটের দিকে আসে একশো কত? সাতাত্তর হলে ছেড়বে। এটার ভিউয়ার্স, এটার ওজন কিন্তু সাড়ে পাঁচ মণ হিসাব করা যাচ্ছে। দেখছিলেন ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়? কলারটিগর। বড় গরুটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? কত? সাড়ে তিনশো। আর এখানে আরেকটা বড় গরু উঠছে, এটা কত দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ যে না, এটা এটা সিঙ্গেল দুশো আশি। বড় ক্রসটা কত চাচা? এটা কত? দুশো সত্তর। ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু বড় ক্রস হাটা থেকে দেখাচ্ছিলাম বড় যে ফ্রিজিয়ান ষাঁড়গুলো আজকে কিন্তু অনেক উঠছে, এই পার ওই পার চারিদিকে এই বড় গরুগুলো উঠছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখছিলেন হাটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা গরু, এটা নেপালির সাথে ক্রস, ফ্রিজিয়ান ক্রস সম্ভবত। ভাই বলছিল বয়স দুই দাঁত। ভাইয়ের বাসা কোথায় আপনার? নাটোর। এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
দুশো চল্লিশ।
বেচবেন কততে? দুশোর নিচে কেমন কি বেচার ইচ্ছা বলেন, আমি নিব। দুশোর নিচে বেচবেন না? কত লাস্ট বেচবেন?
পঁচিশ।
ভিউয়ার্স, ওজনের কথা বলতে গেলে কিন্তু এটা সাড়ে সাত মনের মান নাই, আপনারা দেখে বুঝতে পারছেন। অন্য অন্য ফ্রিজিয়ান বড় বড় গরুগুলোর মতোই কিন্তু এটা গরু। এটা একটু ঘুরান তো দেখি গরুটা, বডিটা অনেক লম্বা। হাইট কেমন হবে আপনার ধারণা? হাইট এটার, এটা কিন্তু ষাট ইঞ্চির নিচে হাইট আছে আমার কাছে যেটা মনে হচ্ছে। ভাইয়া এটার বয়স কয় দাঁত? বয়স সে বলতে পারছেন। কত দাম চাচ্ছেন? দুইশো পনেরো। আশির নিচে কি? একশো আশির নিচে বেচবেন? একশো আশির নিচে? এই গরুটা কিন্তু অলমোস্ট ষাট ইঞ্চি হাইট, একশো আশির নিচে বেচবে না। ভিউয়ার্স, আমরা পার্ট থ্রির জন্য ভিডিও করছিলাম। একটা সুন্দর বকনা এটা, তাই না? বয়স কয় দাঁত? এটা আমার ফলোয়ার, আমার ভিডিও রেগুলার দেখে ভাই। ভাইয়ের নাম কি?
শরীফ।
শরীফ ভাই চাপাই থেকে এসছে দুই দাঁতের এই বকনাটা বিক্রি করতে। এটার নিচেটা যদি দেখাই, হ্যাঁ এটা অবশ্য কাটাই মাপে গরু চলে গেছে। এটা কত দাম চাচ্ছিলেন শরীফ ভাই?
চাচি দাদা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। বেচা কেনা কত হলে ছুটবে এটা?
বেচা কিনা পঁয়তাল্লিশ হলে সুদ বেচা।
পঁয়তাল্লিশ হলে ছুটবে। এটার ওজন কিন্তু পাঁচ মনের হিসাব করছিলাম। ভাই এটা কি বকনা না গাভী? এই যে এটা, এটা কত দাম চাচ্ছিলেন এটা? কত? কত? একশো আশি। বকনা
এই এক বাতের বকনা,
মানে
একটা বাদ দিয়ে
একটা বিয়ানো হয়েছে। বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
রহনপুর।
মোহনপুর থানা, মহম্মদপুর।
ও মহব্বতপুর ময়ার মোড় থেকে এসছেন নাকি? আচ্ছা, এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে? দেড়শোর নিচে?
না, দেড়শো ষাটের দাম দিচ্ছে।
দেড়শো দাম দিচ্ছে। এটা এটা কিন্তু আমি সাড়ে পাঁচ মণ ওজন তাক করে দামটা বললাম আপনাকে। পার আছে। বলেন কত দাম চাচ্ছেন বলেন, কাছে আছেন, কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন দাম, পঁয়তাল্লিশ হলে
বেচা কিনা পঁয়তাল্লিশ, বিশ ভেঙে কথা বলেন।
না রে হবে না।
একবারে বেচলে বেচা কেনার মতো বলে দেন যে বিশ ভেঙে কেমন কি?
এই ভাই তিরিশের উপর দাম বলছে।
তিরিশের উপরে দাম হচ্ছে। বাসা কোথায় আপনার? এই যে ভাই গরুওয়ালা, গোদাগাড়ি।
বাসা কোথায়?
গোদাগাড়ি কোন কোন গ্রাম?
দাম চা দুইশো ভাই।
দুইশো দাম চাচ্ছেন? সর্বনাশ করেছে ভিউয়ার্স। এই গরুটা কিন্তু তিন মন প্লাস হয়ে সাড়ে তিন মনের ঘরে, কিন্তু দাম চাইলো দুইশো। সচরাচর এগুলো কিন্তু দেড়শোর নিচে বেচা কেনা হয়। এই সুন্দর গরুগুলো আপনারা দেখছিলেন, সহজেই এক লক্ষ তিরিশ থেকে চল্লিশের মধ্যে হলে এটা ঠিক আছে, কিন্তু ভাই একটা আজাইরা দাম চেয়ে নিল। একটা সুন্দর গরু গৃহস্থের কেবল আসছে, হাটে ঢুকছে। বাসা কোথায় আপনাদের? নাটোর থেকে আসছেন। কটা কয় টাকা নেবেন? বেচা কেনাটা বলে দেন একবারে, যে এত টাকা হলে বেচবো। একশো বাষট্টি। বিশ বিশ বিশে দিবেন? একশো বিশ পুরা। কত হলে দিবেন লাস্ট? লাস্ট কত হলে দিবেন?
দাম বলতে হবে।
একশো বিশ কি দাম না চাচা? ভিউয়ার্স, এই গরুটার ওজন কিন্তু চার মণি হবে, দেখছিলেন।